নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলি উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, কোন কাজটা করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে পড়ে আর মেয়েরা বলে যে আরও করো, খুব মজা লাগছে? সঠিক উত্তর শপিং করা। আজকের দ্বিতীয় প্রশ্ন, ছেলেরা করে আর মেয়েরা মজা পায়, বলুন তো কি? সঠিক উত্তর প্রশংসা করা। নিজেকে ব্রেনিয়ার মনে করলে আমার এই তিন নাম্বার প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। কোন জিনিস ছেলেদের প্যান্টের ভেতরে থাকে আর মেয়েদের সাইডে ঝুলে? সঠিক উত্তর মানি ব্যাগ। আজকের চতুর্থ প্রশ্ন, ছেলেরা মেয়েদের কি চেটেপুটে খায়? সঠিক উত্তর রান্না করা খাবার। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই পাঁচ নাম্বার প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। বলুন তো বন্ধুরা, কোন জিনিস ছেলেদের দুটি ফুটো আর মেয়েদের তিনটি ফুটো থাকে? সঠিক উত্তর নাকের ফুটো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কি করলে বাচ্চা বেরিয়ে আসে? সঠিক উত্তর স্কুলের ঘন্টা বাজালে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের সপ্তম প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা মেয়েদের বড় আর ছেলেদের ছোট হয়? সঠিক উত্তর মানি ব্যাগ। আজকের অষ্টম প্রশ্ন, এমন কোন কাজ আছে যা কুমারী মেয়েরা করতে পারে না? সঠিক উত্তর মাথায় সিঁদুর দেয়া। আজকের নবম প্রশ্ন, এমন কোন কাজ আছে যা শুয়ে আরাম ও মজা দুটোই পাওয়া যায়? সঠিক উত্তর ঘুম। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই দশ নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। কোন জিনিস মহিলারা সবাইকে দেখায় কিন্তু নিজের স্বামীকে দেখায় না? সঠিক উত্তর বিধবা রূপ। আজকের এগারো নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস ভেতরে ঢোকালে শক্ত আর বাইরে থাকলে নরম ও আঠালো হয়?
সঠিক উত্তর চুইংগাম। আজকের বারো নম্বর প্রশ্ন, বলুন তো বন্ধুরা, মেয়েরা তাদের কোন জিনিস নিজেরা নিজেরটাই দেখতে পারে না? সঠিক উত্তর নিজের ছায়া। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।